হ্যালো বন্ধুরা, আজকে আমি পটলের পাতুরি রান্না করব, চলুন দেখি।
এক সাইজেরই পটল হলে একটু ভালো হয়। আমি এটাকে কেটে নিব, দেখাই আপনাদের। পটলগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন লবণ আর একটু হলুদ মেখে নিব।
এখানে আমি সরিষা ধুয়ে নিয়েছি, সাথে রসুন আর কাঁচামরিচ বেটে নিব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে আমার, পটলগুলো ভেজে নিব। হালকা করেই ভাজবো। সবগুলো পটল আমি ভেজে নিয়েছি। আর একটু আমি তেল দিয়ে নিয়েছি। এখন সামান্য কালো জিরা, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। সরিষা বাটাটা দিয়ে দিলাম। এখন আমি একটু কষিয়ে নিব। সামান্য জল দিয়ে কষিয়ে নিব। এটাকে আপনারা নিরামিষভাবেও করতে পারেন, পেঁয়াজ রসুন বাদ দিয়ে শুধু সরিষা বাটা কাঁচা লঙ্কা দিয়েও আপনি এটা করতে পারেন। যারা নিরামিষ খায় তারা রসুন আর পেঁয়াজটা বাদ। হলুদ, লবণ, সাথে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি একটু কষিয়ে নিব। সরিষাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি পটল দিয়ে দিব। পটলগুলো দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে জল দিব পরিমাণ মতো।
পটল আমার কষানো হয়ে গেছে, আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সরিষা বেশি কষানো যায় না, তাহলে তিতা হয়ে যায়। আমি দুই মিনিটের মতো সরিষা কষিয়ে নিয়েছিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে আমি হালকা জালে রান্না করব। আমি ঢাকনা দিয়ে দিব।
বন্ধ করে দিলাম।
রান্না শেষ, আমার প্লেটে তুলে নিব। ছেলেকে দিচ্ছি, ছেলে খেয়ে দেখুক কেমন হয়েছে।
দেখি মা কিরকম রান্না করছে।
এত কষ্ট করে ইয়ে করে দেখাচ্ছিস।
উম, উম, বাহ, খুব সুন্দর। মা, আমাকে প্লেটটা ভর্তি করে দাও।
এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে। ভালো লাগলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।